প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না।
দেশে যখন টাকার সংকট, ঠিক তখনই আপনারা প্রবাসীদের কাছে এমন রিকোয়েস্টটাই করেন। কিন্তু আপনারাই আবার সরকার, আপনারাই বলেন এই প্রবাসী ভাইয়েরাই হচ্ছে বকলম, অশিক্ষিত, যারা নিজেদের স্বাক্ষরটাও করতে পারে না, তারাই শুধু প্রবাসে আসে।
অভিযোগ হলো, যারা প্রবাসে আসে তারা এই টাকা না পাঠিয়ে হাতে হাতে
আর আপনারা আজকে প্রবাসীদের কাছে আপনারা ভিক্ষা করতে শুরু করেছেন।
হাজার হাজার কোটি টাকার সম্পদ ক্ষতি হলো, এই যে কোটি কোটি ছাত্রছাত্রীদের মনে হৃদয়ে ক্ষত ক্ষতি হলো।
আপনি বলছেন যে রেমিটেন্স পাঠানোর বিরুদ্ধে আমরা অপপ্রচার করছি। আসলে এটা আমাদের অপপ্রচার নয়। আমরা বাংলাদেশ থেকে ভেরিফাইড চ্যানেলগুলোর মাধ্যমে দেখতে পাচ্ছি যে ব্যাংকিং শাখাগুলোতে কোনো টাকা নেই, এর জন্যই কিন্তু আমরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছি। আমাদের রেমিটেন্সের টাকায় যদি আপনার এই সমস্ত যে সমস্ত মালামালের, যে সমস্ত যন্ত্রপাতির, যে সমস্ত জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি যদি আপনি পোষাতে চান, আপনি কি এই ক্ষয়ক্ষতিগুলোর জন্যই কি আপনি প্রবাসীদের এই টাকার কথা চিন্তা ভাবনা করছেন?
গত এক মাস ধরে ব্যাংকে ঘোরাঘুরি করেও তুলতে পারছে না কোনো টাকা। ব্যাংক কর্তৃপক্ষ দিচ্ছেন মিথ্যে আশ্বাস।
এর আগে কিন্তু একটা বারও আপনার এই কথা চিন্তা ভাবনা মাথায় আসেনি। প্রবাসীদের জন্য অন্তত 5% কোটা যদি থাকতো, তাহলে প্রবাসীরা কিন্তু হাসি মুখে আপনাদের এই কথাগুলো মেনে নিত, সহজেই মেনে নিত।
রেমিটেন্স যারা পাঠানোর বিরুদ্ধে অপপ্রচার করছেন, রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান করবেন না। এর আগেও কিন্তু এই ধরনের অপপ্রচার হয়েছে, বহুবার হয়েছে, বারবার কিন্তু সত্যের জয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে, কিন্তু তত দিনে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা কিন্তু আমাদের কাটিয়ে উঠতে অনেক সময় লেগে যায়।
গ্রাহকদের অভিযোগ, গত এক মাস ধরে ব্যাংকে ঘোরাঘুরি করেও তুলতে পারছে না কোনো টাকা। ব্যাংক কর্তৃপক্ষ দিচ্ছেন মিথ্যে আশ্বাস।
আপনারা বলছেন মিথ্যা গুজবে আমাদের কান্না দিতে, কিন্তু আপনাদের বাংলাদেশ থেকে আমরা ভেরিফাইড চ্যানেলের ভিডিওগুলোই কিন্তু দেখছি, দেখে দেখে আমাদেরও কিন্তু একটা ধারণা হচ্ছে যে আমি ব্যাংকিং খাতে টাকা পাঠাবো নাকি বিকাশ হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবো।
এ চিত্র আইসিবি ইসলামী ব্যাংক নয়াপল্টন শাখার।
এটা তো আমাদের নিজেদের একটা, আমরা নিজেরা যেহেতু দেখতে পাচ্ছি ভেরিফাইড চ্যানেল থেকে, ভেরিফাইড চ্যানেলগুলোর কথা তো আর মিথ্যা না, সেগুলো আপনারাই জানেন, খুব ভালোভাবে জানেন। সো এরপরেও কিভাবে আমরা দেশে ব্যাংকিং, অনলাইন ব্যাংকিং সিস্টেম,
প্যাসেঞ্জারে টাকা পাঠাইছে 4 লাখ, অন ব্যাংকে টাকা পাইতেছে।
এ চিত্র আইসিবি ইসলামী ব্যাংক নয়াপল্টন শাখার।
এখানে 2,20,000 টাকা আছে আমার। তারা তো এক মাস ধরে ঘুরাইতেছে, তাকেও অ্যাকাউন্টে মানে ব্যালেন্স নাই, টাকা নাই, ব্যাংকে টাকা নাই। ম্যানেজার বলতে একটু ধৈর্য ধরেন, দেখি কি করা যায়।
অনেকেই আবার আছেন প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে প্রবাসে আসে, তাদের কাছে বাংলাদেশ ব্যাংকের মতো স্থান অথবা বড় বড় ব্যাংক যেগুলো আছে তার আশেপাশে কিন্তু খুব কম প্রবাসীরা আছে। এদিকে প্রবাসে থাকা যে সমস্ত ভাইয়েরা টাকা পাঠাচ্ছেন সবাই কিন্তু এরকম শাখা ব্যাংকগুলোতে আমরা টাকা পাঠাই। এই যদি হয় এই শাখা ব্যাংকগুলোর অবস্থা, তাহলে আমরা কিভাবে সেখানে টাকা পাঠাবো?
বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং
আমরা আপনাকে বলবো, শুধুমাত্র প্রবাসীদের দিকে তাকিয়ে থাকেন না, প্রবাসীদের দিকে না তাকিয়ে আপনি ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই সমস্ত প্ল্যাটফর্মে আর্নিং সোর্সের যে সমস্ত প্ল্যাটফর্মগুলো আছে এগুলো আপনি খুলে দেন এবং আপনি ইন্টারনেট সংযোগ চালু করে দেন। এতে আপনারই লাভ হবে, আপনার দেশের জন্যই লাভ হবে।
ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব তাদেরকে শেষবারের মতো আমরা আসলে আমি বলবো যে হুঁশিয়ার করে
ছাত্রদের আন্দোলন কিন্তু আপনার সহিংস আন্দোলন ছিল না, যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনার এই হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে, ভাঙচুর হয়েছে। ছাত্ররা কিন্তু এমন কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। এই পদক্ষেপগুলোর পিছনে আপনাদেরই হাত রয়েছে। এ কথায় বাস্তব প্রমাণ করে যে আপনাদের ইঙ্গিতেই, আপনাদের ইশারাই, আপনাদের কথা মতোই প্রশাসন তাদের প্রশাসনের জায়গা থেকে তারা কিন্তু এই কাজগুলো করেছে। এদিকে পলক স্যার, আপনি যে ফেসবুক, টিকটক, ইউটিউবের মতো চ্যানেল, বড় বড় চ্যানেলগুলো বন্ধ করে দিচ্ছেন, অনলাইন থেকে বিতাড়িত করে দিচ্ছেন বা ইন্টারনেট সংযোগ চালু করে দিচ্ছেন না, কিন্তু আপনি কি জানেন এই প্রবাসীরা যে টাকা পাঠায় তার প্রায় 30% টাকা কিন্তু এই ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে আসে। এটা আপনার জেনে রাখা দরকার। এই আন্দোলনে সামিল হওয়াতে আজকে অনেক প্রবাসী ভাইয়া যারা আছে, অনেকে জেলে, অনেকে যাবজ্জীবন হয়েছে এবং অনেকে কাজ থেকে বিচ্ছিন্ন রয়েছে। আপনাদের শুধুমাত্র আপনাদের গাফিলতার জন্য, আপনাদের প্রশাসনিক গাফিলতার জন্যই আজকে কিন্তু এই প্রবাসী ভাইদের এই অবস্থা। কিন্তু আপনারাই আজকেই সকলের উদ্দেশ্য করে আরেকটি কথা বলবো, যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে, সচেতনমূলক মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন এবং যারা প্রবাসী ভাইয়েরা আছে তাদেরকে সকলকে এই ভিডিওটা দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে দেখে সচেতন।